মঙ্গলবার রাত ১টায় মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা ও মরক্কো। লিওনেল মেসি এই ম্যাচে থাকবেন না, কিন্তু তারপরও যে খেলাটা আর্জেন্টিনার, তাই আর্জেন্টিনার ভক্ত সমর্থকরা এই খেলাটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবেন। বাংলাদেশে দেখা যায় এমন কোনো টিভি চ্যানেল সরাসরি খেলাটি সম্প্রচার করবে না, তাই এখন ভরসা বিভিন্ন ওয়েবসাইট। আমাদের ফেসবুক পেজে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে বিভিন্ন লিঙ্ক দেওয়া হবে, আপনারা চাইলেই সহজেই সে লিঙ্ক থেকে খেলাটি দেখতে পারেন। এছাড়াও মঙ্গলবার রাত ১টা ৪৫ মাঠে নামে ব্রাজিল ও চেক রিপাবলিক। এই খেলাটি দেখার জন্য অনেক দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করবেন, তাই দুটি খেলারই ভিডিও লিঙ্ক এখানে দেওয়া হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং এ ধরনের আরও ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।